সো ফ্রেন্ডস, সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আমি আবারও আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন সব বন্ধু বান্ধব দাঁড়িয়ে আছে, সবাই ড্রাইভার গাড়িওয়ালা। তো কারো নিজের গাড়ি, কারো পরের গাড়ি, মানে ড্রাইভার। তো আজকে আমরা এখান থেকে রামপুরা থেকে লোড করে নিয়ে ফাদিলপুর যাব, লোকাল ট্রিপ। তো দেখুন গাড়িটা কীভাবে আর্টিকাটা সাজিয়েছে কত সুন্দর করে। তো অনেক গাড়ি আছে এখানে, আমাদের বন্ধু বান্ধব মিলে আমাদের গ্রুপের। তো সব দাঁড়িয়ে আছে এখানে ওয়েট। তো লোক বেরিয়ে চলে এসছে, অলরেডি গাড়িতে চেপে গেছে। তো আমরা কার রেন্ট দিই, আপনি যে কোনো গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বলুন, ছোটো গাড়ি, ফুলের গাড়ি, গাড়ি সাজিয়ে আর্টিকা, ইনোভা, স্করপিও, যে কোনো গাড়ি, প্রাইভেট কার্স ভাড়ার জন্য অ্যাভেলেবেল আছে। তো আজকে আমরা যাব লোকাল ট্রিপ আছে বিয়ের, এখন বিয়ের সিজন চলছে। তো আপনারা ভালো করে জানেন পরবের পরে একটা বিয়ের সিজন চলে। তো আমরা আজকে বিয়ের ভাড়া নিয়ে যাব। তো রামপুরা থেকে ফাদিলপুর যাব, ডেস্টিনেশন খুব কাছেই, শর্ট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো গাড়ি ছেড়ে দিয়েছি অলরেডি আমরা। তো অনেকগুলো গাড়ি আছে, পিছনে অনেক গাড়ি আছে। তো এখানে মলদাপাড়া অলরেডি ঢুকে গেছি। তো এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে, ওরও গাড়ি আছে, গাড়ি চালায়, ও বিয়ের ভাড়া মারতে এসছে। তো চলুন সাথে থেকে ভিডিওটা কমপ্লিট দেখুন। তো কাছাকাছি মলদাপাড়ার কাছাকাছি চলে এসেছি আমরা। সামনে তিনটে প্রাইভেট কার আছে, একটা আর্টিকা আছে, একটা সুইফট আছে, একটা দুটো সুইফট আছে। তো আপনারা চাইলেই যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে কার রেন্ট পেয়ে যাবেন, মানে ভাড়ার জন্য অ্যাভেলেবেল আছে। হিল বলুন, হিলের জন্য আলাদা ড্রাইভার আছে। ALL India Travel, আপনি যেখানেই যাবেন কার ড্রাইভার সহ অ্যাভেলেবেল পাবেন। আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদেরকে, যতগুলো গাড়ি লাগবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অসুবিধা নেই। বিয়ের অনুষ্ঠানের জন্য বলুন, ট্রাভেলের জন্য বলুন, নিজের পার্সোনাল ইউজের জন্য বলুন, সব রকম গাড়ি আমাদের কাছে হয়ে যাবে। তো ফাইনালি মালদাপাড়া মোড় চলে এলাম আমরা। কেউ বলছে বাম দিক দিয়ে যাবো, কেউ বলছে সামনের দিক দিয়ে যাবো। তো আমরা ফাইনালি সামনের দিক দিয়ে বেরোবো, অ্যাপ্লেস উঠবো, মানে বর্ডার রোড যেটা, বিএসএফ রোড। তো এই জায়গাটা একটু টুকটাক জ্যাম্প হয়, তো যাই হোক রোড ক্রস করবো। তো এখানে একটু গাড়ি দেখে নিয়ে পার হয়ে যেতে হবে। তো আমরা গাড়ি এগোচ্ছি, দু সাইড ক্লিয়ার আছে বলে গাড়ি এগোচ্ছি। সামনে অলরেডি ছোটো গাড়িটা, বিয়ের গাড়িটা এগিয়ে গেছে, ফুলের গাড়িটা। আমার পিছনে অনেকগুলো গাড়ি আছে। তো বুঝতে পারছেন যে রাস্তাটা কোন জায়গায়, এটা অনেকে চিনেন, লোকাল যেহেতু সবাই চিনবেন, এটা মহলদাপাড়া। তো আমার গাড়িতে বাচ্চাগুলো আছে, সব কিউট কিউট বাচ্চাগুলো, ওরা বারবার বলছে দাদা ক্যামেরাটা ঘুরান একটু, আমাদেরকে নেন ভিডিও। তো আমি একটু নিয়ে নিলাম ওদেরকে।
তো বুঝতে পারছেন এটা বিএসএফ রোড, সার্ভিস রোডটা ছেড়ে দিয়ে এলাম, ক্রস করে এলাম। সামনে গিয়ে বর্ডার, বিএসএফ বর্ডার, কিছুটা গিয়ে বাংলাদেশ। তো রাতের বেলায় না আসাটাই উত্তম এই রাস্তাটাই, যেহেতু বিএসএফ রোড অনেকগুলো আপনাদেরকে মানে প্রশ্ন করবে, তারপরে আইডি প্রুফ দেখবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে আপনাদেরকে। তাছাড়া এটা দিনের বেলায় সচলাচল মোটামুটি ঠিক আছে। তবে ভিউটা দেখুন, পুরোটাই চাষের জমি, এই পাশটা ডান পাশটা, যত দূর যাবেন চোখ যাবে আপনার, পুরোটাই চাষের জমি দেখতে পাবেন। তো সরু রাস্তা জ্যাম লেগেছে, গাড়ি দেখতে পাচ্ছেন পিছনে আসছে আমার। অনেকগুলো বাইক আছে, পিছন থেকে হর্ন দিচ্ছে, খুব ইয়ে করছে। তো সামনে আর একটা বিয়ের গাড়ি আসবে, অলরেডি চলে এসছে, সামনে গিয়ে পাবেন দেখতে ওকে। তো যাই হোক, এখন বিয়ের সিজনাল, এখন তো সিজন বুঝতে পারছেন, রাস্তাঘাটে একটু জ্যাম থাকবেই। তো হুটাপাটা করে কেউ বাজেভাবে ড্রাইভিং করবেন না, যাতে কারো জীবন চলে যায়। অনেক ভাইকে বলবো, অনেককেই দেখি দুটো তিনটে ভাড়া মারার জন্য অনেক রাফলি ড্রাইভিং করেন, সেই জিনিসটা করবেন না। কারণ এর যা ভাষাটা খারাপ, এর জামানা হয়ে গেল সব শেষ। আমিও করতাম এইভাবে, আগে করেছি, না করা না, এখন বাদ দিয়ে দিয়েছি, দরকার নেই বাবা। নর্মালি যেভাবে আম পাবলিকের যাতে কোনো সমস্যা না হয় তো সেভাবে গাড়ি চালাই। যাই হোক, ওটা বাদ দেন। তো ভিউটা দেখুন, অনেকগুলো বাইক আছে, বাইক আসছে সাথে। মোটামুটি আমাদের এখানে scorpio 14খানা আছে, তার মধ্যে একটা আর্টিগা 7 সিটার কার সাজানো আছে ফুল দিয়ে টিপটাপ করে। তো যে কোনো কার আপনারা পেয়ে যাবেন ট্রাভেলের জন্য, হিলের জন্য। অভিজ্ঞ ড্রাইভার সহ গাড়ি পেয়ে যাবেন আপনি, ড্রাইভারও অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। যে কোনো অনুষ্ঠানের জন্য গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কাছাকাছি অনেকটাই চলে এসেছি আমরা। আপনারা হয়তো বুঝতে পারছেন এটা কোন জায়গা পার করছি, যারা লোকাল আছেন, বাইরের হয়তো কেউ বুঝতে পারবেন না ঠিকঠাকভাবে। তো রাস্তাটা একবারই সরু, একটা যদি বড় গাড়ি চলে আসে তো পার হবে না। এখানে একটা গাড়ি ঢুকে গেছে অলরেডি, বিয়ের গাড়ি, মানে ফুলের গাড়ি, ছোটো গাড়ি। তো যাই হোক, জামাই আছে, বর আছে, তো ক্রস করে বেরিয়ে গেলাম। সবই পরিচিতের মধ্যে, ভাই ব্রাদারের মধ্যে। এই একটা বাইকওয়ালাদের একটা ইয়ে ব্যাপার, ইগোর ব্যাপার থাকে, আমি ফার্স্ট যাব, গাড়ি দেখাশোনার কোনো ব্যাপার নেই। এটা সার্ভিস রোড হলে ধ্যাই করে কিংবা উড়িয়ে দিয়ে চলে যেত, আমার জায়গায় অন্য কেউ, আমি বলে বলছি না, যে কোনো গাড়ির ক্ষেত্রেই ওই জিনিসটা হয়। তো গাড়ি এখন একটু ঈদের বাজার, ভিড়ভাট্টা থাকবে, একটু সতর্কমূলকভাবে চালাবেন।
অনেকগুলো বসত বাড়ি আছে আশেপাশে। এগুলো বর্ডার এরিয়া, এগুলো তো বাড়ি করানো ঠিক না, নিজস্ব হয়তো কারো জায়গা আছে, কারো নাই, পিটিসিএল জায়গা। তো আমরা ফাইনালি তেঘরি ঢুকে গেলাম। তেঘরি সম্ভবত এটা মিলন পাড়া মনে হয়, ঠিক বলতে পারছি না, যেহেতু আমার বাড়িটা এখান থেকে 4-5 কিলোমিটার যেতে হবে। তো প্রত্যেকটা গলির নাম হয়তো বলতে পারবো না ঠিকঠাকভাবে। এটা ফাদিলপুর, আপনি বাম দিকে সার্ভিস রোড পেয়ে যাবেন, ডান দিকে বর্ডার। ঘরগুলো দেখছেন, মানে ওগুলো দোকানগুলো দেখছেন যে সার্ভিস রোড, ওখান থেকে গাড়ি চলাফেরা করছে বাম দিক দিয়ে। এই জমিগুলো পার করে গিয়ে একটা নদী পড়বে, পদ্মা নদী যেটা বলে, ওটা পার হয় আপনার কিছুটা আমাদের জঙ্গিপুর থানার এরিয়ার মধ্যে পড়ছে, মানে রঘুনাথগঞ্জ ব্লক 2 এর মধ্যে পড়ছে। তারপর এটাই নদী, ফের একটা নদীর পরে বাংলাদেশ। এটা 3 স্টার ভাটা, অনেকে চিনবেন। তো ফাদিলপুরটা ক্রস করছি আমরা অ্যাপলেসের উপর দিয়ে। এই যে আমাদের শহীদুল্লাহ বেরিয়ে গেল, আমাদের সাথে একসময় গাড়ি চালিয়েছে, ও নিজের scorpio ছিল, এখন অ্যাম্বুলেন্স নিয়েছে। তা আমাদের কাছে A to Z গাড়ি পাবেন ভাড়ার জন্য, এমার্জেন্সি অসুবিধা নেই, ডে নাইট সার্ভিস পেয়ে যাবেন। লং ট্রিপ বলেন, লোকালে বলেন, ট্রাভেল বলেন, হিলে বলেন, সব সময় কার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো ফাইনালি ফাদিলপুর মোড় চলে এসেছি, বিএসএফ রোড মানে বাঁধের উপরে যেটা, এখানে ক্যামেরাম্যান দাঁড় করিয়ে দিয়েছে সবাইকে, ক্যামেরা শট নেবে, মানে ড্রোন শট নেবে, এখানে ড্রোন উঠিয়েছে। তো একটু সমস্যাজনক বলতে আপনার ক্যামেরাওয়ালাদের একটু ইয়ে হয় যে সিজনের জন্য একটু চাপের মধ্যে থাকে এখন। তো যারাই ভাবছেন ড্রোন করবো অফ সিজনে বিয়েটা করলে একটু চিপ রেটে পাবেন, এখন একটু কস্টলি হয়ে যাবে যেহেতু বিয়ের ব্যাপার, সবাই একটু এখন নিবে। তো বিয়ে অফ সিজনেই বেস্ট, আমি যেইটুকু বুঝি, আমার অভিজ্ঞতায় বলছি। তাতে আপনি গাড়ি নিয়ে, জিনিসপাতি কিনে, ক্যামেরা নিয়ে স্যাটিসফাই হবেন। তো কাছাকাছি ডেস্টিনেশনে অনেকটা এগিয়ে এসেছি, কিছুটা আছে আর। তো বাইকগুলোকে ছেড়ে দিলাম, অনেকগুলো বাইক এক জায়গায় হয়ে গেছে, হর্ন মারছে। তো ওটাই উত্তম, ছেড়ে দেওয়াটাই, কারণ কার কীরকম মেন্টালিটি বলতে পারছি না। রাফলি খারাপ কিছু একটা বলে দিলেই ইগো হট হয়ে যাবে, যে একটা ঝামেলা সৃষ্টি হবে। ছেড়ে দিলাম, ওদেরকে বেরিয়ে গেল। তো আমি এভাবে টুকটুক করে পিছন পিছনেই যাব। তো সামনে থেকে একটা যদি বড় গাড়ি চলে আসে, বড় গাড়ি আসে না আসে না, যদি চলে আসে চরম হারে জ্যাম লেগে যায়।
এটা আপনার ঔরঙ্গাবাদ দিয়ে ভেতর দিয়ে ফারাক্কা পর্যন্ত যাওয়া যাবে রাস্তাটা দিয়ে, ভেতর ভেতর অনেকটা রাস্তা আছে। তবে কেউ এতটা রাস্তা জার্নি করবেন না যে ফারাক্কা চলে যাবো ভেতর ভেতর ট্রায়াল দিয়ে দেখবো আমি কতটা আছে, কারণ একদম সরু রাস্তা, অনেক সময় লাগবে। আপনি এখান থেকে আয়রন পর্যন্ত যেতে পারেন, দিয়ে ন্যাশনাল পেয়ে যাবেন, NH 12 পেয়ে যাবেন, উমরপুর দিয়েও 12 পেয়ে যাবেন, ওটা কোনো সমস্যা নেই। যাক, ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি। তো আমরা ঢুকবো না, বেরিয়ে যাবো, যেহেতু আর একটা ভাড়া আছে আমাদের। তো এনাকে বললাম একটু এগোতে, সামনে এগোক, না এগোলে আমি বেরোতে পারছি না। পিছনে আমার সব লাইন দিয়ে আছে গাড়ি, তো আমি বেরিয়ে গিয়ে সামনে থেকে একটু শট নেব। জাস্ট ভিউটা দেখুন, সব পিছনে গাড়ি আছে, একদম সরু রাস্তায় জায়গাটা, একটা বাইকও ঠিকভাবে যাবে না যদি গাড়ি রেখে দিই এখানে, চরম সমস্যা হয়। তো আরও কিছুটা ছাপড়ি এলো, ছাপড়ি মানে দেখ বিয়ে বাড়ির লোক, বুঝতে পারছেন পরিস্থিতি, ইয়ং ছেলে ব্যাচেলার সব কীভাবে বাইক চালাচ্ছে, ড্রেস কোড করেছে। তো এই যে ফাইনালি গাড়ি, বিয়ের গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি গাড়ি বার করে নিয়ে সামনে লাগিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি অলরেডি। তো বুঝতে পারছেন সব নামাচ্ছে। তো সামনে থেকে একটা তুলবো বিয়ের। তো পার্টি ফোন করছে, তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।